প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমি ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে উপকূলীয় অঞ্চলে কীভাবে ভেড়া পালন করা হয়। আজকে আমরা সেই বিষয়টা জানার চেষ্টা করব। উপকূলীয় অঞ্চল বলতে আপনার ভোলা, পটুয়াখালী, নোয়াখালী এইসব এলাকায় কীভাবে ভেড়া পালন করা হয়, কি কি খাদ্য দেওয়া হয়, কীভাবে কি করা হয়, আজকে আমরা সম্পূর্ণ বিষয় জানার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে উপকূলীয় অঞ্চলের ভেড়া। এই জাতের ভেড়াগুলো কোথায় কোথায় পাওয়া যায় সেটা এখন আমরা একটু জানার চেষ্টা করব। এই জাতের ভেড়া পটুয়াখালী, ভোলা, হাতিয়া, নোয়াখালী, চট্টগ্রাম ও লক্ষ্মীপুরে অর্থাৎ চরা অঞ্চলে এইসব ভেড়াগুলো দেখতে পাওয়া যায়। এই ধরনের ভেড়া অন্যতম বৈশিষ্ট্য হলো এরা উপকূলীয় নোনা স্যাঁতসেঁতে চরণভূমিতে চরে অভ্যস্ত। সো এরা মনে করেন যে সেসব এলাকা সাগর এলাকার পানি, আর সেসব এলাকার পানি লবণাক্ত থাকে, তো ঘাসও অবশ্যই লবণাক্ত থাকবে। সো তারা সেসব এলাকায় চরে বেরিয়ে ঘাস খায়। এদের গায়ের রং সাধারণত সাদা বা হালকা থেকে গাঢ় বাদামি রং হয়ে থাকে। এদের সাধারণত মুখে, পায়ে ও পেটে কোনো উল থাকে না। উল বলতে ছোট ছোট যে লম্বা চুল বলি সেগুলো থাকে না, এবং কান তুলনামূলকভাবে ছোট হয়ে থাকে। ভেড়ার শিং তুলনামূলক বড় ও রং বাদামি, যা ভেড়ার পিছনের দিকে বাঁকানো, কিন্তু ভেড়ির শিং বিহীন, অর্থাৎ ভেড়ির শিং থাকে না। বরেন্দ্র ও যমুনা অববাহিকার ভেড়ার চেয়ে এদের উল তুলনামূলক মিহি ও লম্বা। মিহি বলতে অনেক সূক্ষ্ম। এদের উল বছরে 3 থেকে 4 বার কাটা যায়। ভেড়া 5-6 মাস বয়সেই প্রজননক্ষম হয়, অর্থাৎ গর্ভ ধারণের উপযুক্ত হয়ে ওঠে 5-6 বছর বয়সের মধ্যেই। সরি, 5-6 মাস বয়সের মধ্যে, আমার একটু ভুল হয়েছে, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অর্থাৎ 5-6 মাস বয়সে এরা প্রজননক্ষম বলতে এরা গর্ভধারণের জন্য রেডি হয়ে যায়। 10-12 মাস বয়সেই বাচ্চা দেয় এবং বছরে দুবার বাচ্চা দেয়, এবং এদের গর্ভকাল সময় হচ্ছে 145 থেকে 148 দিন। প্রতিবারে 2 থেকে 3টি পর্যন্ত বাচ্চা দেয় এবং বাচ্চার গড় মৃত্যুর হার অনেক কম, প্রায় 5%। একটা হিউজ অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন যে, হিউজ বলতে অনেক ন্যূনতম বলা যায় আর কি, যে বাচ্চার গড় মৃত্যুর হার অনেক কম, 5%। একটি প্রাপ্তবয়স্ক ভেড়ার ওজন 18 থেকে 25 কেজি এবং ভেড়ের ওজন হয় 12 থেকে 22 কেজি পর্যন্ত। এই ভেড়ার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এরা তুলনামূলকভাবে বরেন্দ্র এলাকার ভেড়ার তুলনায় ছোট এবং আর্দ্র স্যাঁতস্যাঁতে পরিবেশে বেশি অভ্যস্ত।
পর্যাপ্ত খাবার এবং উন্নত স্বাস্থ্য ব্যবস্থাপনায় দৈনিক 30 থেকে 35 গ্রাম হারে ওজন বৃদ্ধি পায়। তো বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে উপকূলীয় অঞ্চলে কীভাবে ভেড়া পালন করা হয়, এরা দেখতে কেমন হয়, এদের লোম কেমন হয়, এরা কি কি খাবার খায়। খাবার বলতে এরা দেখা যাচ্ছে শুধু আপনার চরণভূমিতে, লনা স্যাঁতস্যাঁতে চারণভূমিতে এরা অভ্যস্ত বেশি। তাছাড়া এরা আপনার 5-6 মাস বয়সেই গর্ভধারণের জন্য রেডি হয়ে যায় এবং 10 থেকে 12 মাস বয়সে বাচ্চা দেয় এবং বছরে দুইবার বাচ্চা দেয়। আর এদের যদি ঠিকমতো খাবার দেওয়া যায়, দেখা যায় যে দৈনিক 30 থেকে 50 গ্রাম হারে এদের ওজন বৃদ্ধি পায়। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওটি আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছায়। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।